বন্ধুরা, রোজ যদি তোমরা ফেস ওয়াশ, যেটা সাবানযুক্ত কোনো ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে প্রতিদিন যদি মুখ ধোও, তাহলে আমাদের চামড়া পাতলা হয়ে যায় আর তার সাথে সাথে স্কিনে রিঙ্কলস, দাগ, ছোপ এগুলো আসতে শুরু হয়। তাই সপ্তাহে একদিনই ফেস ওয়াশ অথবা সাবান লাগাবে মুখে। আর আজকে যে উপায়টা আমি বলছি সেটা হচ্ছে ক্লেনজার, মানে স্কিনকে ক্লিনজিং করা, ত্বককে পরিষ্কার করার জন্য একটা ঘরোয়া ক্লেনজার তোমাদের শেয়ার করছি। এটা আমাদের ত্বকের ময়শ্চারাইজারটাকে ভালো রাখবে, আমাদের স্কিনকে পাতলা করবে না, নষ্ট করবে না, আমাদের স্কিনকে হেলদি করবে, অথচ স্কিনে ফর্সা গ্লো আনতে সাহায্য করবে। ঘরে তৈরি করা ন্যাচারাল ক্লেনজার মুখে ব্যবহার করো, দেখবে দাগ ছোপ, বয়সের ছোপ এগুলো হবে না, আর যেগুলো হয়েছে সেগুলোও দূর হবে। এখানে দেখো আমি অল্প একটুখানি আলু যেটা হচ্ছে ছেঁচে নিয়েছি। আলু ছেঁচে নিয়ে এইভাবে তার মধ্যে জল মিশিয়েছি, অল্প একটু 2-3 চামচ জল মিশিয়েছি। আর মেশালাম এখানে আটা, যেই আটার আমরা রুটি খেয়ে থাকি সেই আটা এখানে মেশাবে। তো এখানে জল, আটা, আলুর রস আর মেশাচ্ছি অল্প সামান্য একটুখানি মধু। যাদের মধু স্যুট করে না তারা হাফ চামচ চিনি মেশাবে এখানে। তো আমি এখানে মধু এবং চিনি দুটোই দিয়েছি, চাইলে দুটোই দিতে পারো। এইবার এটাকে ভালো করে গুলে নেবে। ভালো করে গুলে নেবার পরে একদম কম আঁচে গ্যাসে বসিয়ে আস্তে আস্তে অনবরত এটাকে নাড়তে থাকবে যতক্ষণ না এটা একটু আঠালো মতন হয়ে যাচ্ছে। এই ঘরোয়া ক্লেনজার দিয়ে মুখে প্রতিদিন মেখে কিছুক্ষণ রেখে যদি মুখ ধুয়ে নিতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক এত সুন্দর হয়ে যাবে, এত হেলদি হয়ে যাবে এবং যে পাতলা চামড়া পাতলা হয়ে গেছে সেই চামড়া ভালো হবে, টাইট হবে এবং চামড়া সুন্দর হয়ে যাবে। এই দেখো, এইরকম আঠালো হয়ে গেলে এটা তখন গ্যাসটা অফ করে দিয়ে এটা সম্পূর্ণ ঠান্ডা করে নেবে। তবে এটা ঠান্ডা হওয়ার আগেই এতে মেশাতে হবে আরেকটি জিনিস। তো দেখো এটা এইরকম আঠালো মতন হয়ে গেলে এরপর এতে আমরা মেশাবো হাফ চামচ নারকোল তেল। নারকোল তেল খুব ভালো একটা ক্লেনজার হচ্ছে, আমাদের ত্বককে ত্বক টান টান করে, ময়েশ্চারকে ভালো রাখে এবং ত্বকের যে স্কিন ব্যারিয়ার যেটাকে বলে ওটাকে রিপেয়ার করে এবং ভালো হেলদি রাখতে হেল্প করে। তাই এখানে হাফ চামচ নারকোল তেল মিশিয়ে এটা দেখো রেডি হয়ে গেল। এইবার এইটা তৈরি করে 5-7 দিন তোমরা রেখে দিতে পারবে ফ্রিজে, কিন্তু ঢাকা দিয়ে রাখবে, কোনো কিছু দিয়ে একটা ঢাকা দিয়ে রাখতে হবে, কোনো কৌটোতে ভরেও ঢাকা দিয়ে রেখে দেবে, কারণ খোলা যদি ফ্রিজে রাখো তাহলে এটা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আর 5-7 দিন ধরে এটাকে রোজ দিনে একবার অথবা দুবার মুখে লাগিয়ে মুখ ধুয়ে নিতে পারো তোমরা। এটা হচ্ছে ঘরোয়া একটা খুব ভালো ক্লেনজার স্কিনকে হেলদি করার জন্য।
তো এইভাবে এটা তৈরি করবে। আর আরেকটা ক্লেনজার আমি তোমাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে রোজ ওয়াটার নেবে। রোজ ওয়াটার আমাদের স্কিনের জন্য খুব ভালো। রোজ ওয়াটার প্রতিদিন লাগানো উচিত, স্কিনকে ক্লিন করে আর স্কিনে ওপেন পোর্সের সমস্যাও দূর করতে সাহায্য করে, স্কিনে গ্লো আনে। রোজ ওয়াটার 1 চামচ নেবে, তার মধ্যে 4-5 ফোঁটা এখানে নারকোল তেল মেশাবে। ব্যাস, এই দুটি জিনিসকে মেশালেই আমাদের ঘরোয়া ক্লেনজার রেডি হয়ে গেছে এখানে। তো এই দুটিকেই তোমাদের ব্যবহার করতে হবে। কিভাবে চলো বলছি। আর দুটিকেই তৈরি করে ফ্রিজে 5-7 দিনের জন্য রেখে দিতে পারো। তো আমি যেটা করি, রোজ কিন্তু ফেস ওয়াশ ইউজ করি না, অন্তত সপ্তাহে মাত্র একদিনই আমি ফেস ওয়াশ ইউজ করি, অথবা কোথাও গেছি খুব মেকআপ করেছি সেই সময়, তখনও আমি চেষ্টা করি যে ঘরোয়া জিনিস দিয়েই মুখ পরিষ্কার করার। তো দেখো, রোজ ওয়াটার আর নারকোল তেলটাকে মুখে ভালো করে এইভাবে মেখে নেবার পর এখানে দেখো আমি আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা ইউজ করছি। এর মধ্যে এরকম একটা সিলিকনের হেড পাওয়া যায়, সেটা লাগিয়ে নিয়ে এটা ক্লিনজিং মোডটা অন করে নিয়েছি। এর মধ্যে 4টে মোড আছে, cleansing, lifting, ion plus, ion minus, এরকম 4টে মোড আছে। এটাকে রিচার্জ মানে তোমরা চার্জেবল হচ্ছে, এটা কোনো ব্যাটারি দিয়ে চলে না, এটা চার্জ করছে, যেটা মোবাইল চার্জ করি ওরমভাবে চার্জ করে নিতে পারবে। তো খুবই ভালো, এটা একবার কিনে নিলে তোমরা লাইফ টাইম ইউজ করতে পারবে। দেখো এইটা দিয়ে আমি স্ক্রাব করছি, কারণ এইটা স্কিনে কোনো রকমের ড্যামেজ করে না, স্কিনকে কোনো রকমভাবে ক্ষতি করে না, স্কিনে খুব সুন্দরভাবে এটা নোংরা ময়লা ডেড স্কিনটাকে তুলে দেয়। তো একটুখানি 30 সেকেন্ড মতন এটা স্কিনে স্ক্রাব করার পর যদি মুখে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে সেটা তুলে নিতে পারো। তবে হ্যাঁ, এই ফেসিয়াল স্ক্রাবারটা ক্লিনজিং করার জন্য রোজ ক্লিনজিং এটা দিয়ে করার দরকার নেই, তবে রোজ এটা দিয়ে মাসাজ করতে পারো। মাসাজ রোজ করা খুব ভালো, স্কিনকে টাইট করে, স্কিনকে হেলদি করে, পাতলা চামড়া টাইট করতে, হেলদি করতেও হেল্প করে। তো এইভাবে দেখো মুছে নিলাম ক্লিনজিং করার পরে। তারপরে মুখে তো লাগানোই আছে নারকোল তেল আর রোজ ওয়াটার। এইবার আমি কি করলাম, মাসাজ মোডটা মানে লিফটিং মোডটা অন করে দিয়ে এইভাবে মাসাজ করে নিচ্ছি। দেখো তো প্রতিদিন এই মাসাজটা করা ভীষণ দরকার। নারকোল তেল রোজ ওয়াটার মিক্স করে প্রতিদিন স্কিনে এটা দিয়ে মাসাজ করতে পারো। এটার লিঙ্ক দিয়ে দেবো আমি ডেসক্রিপশান বক্সে, কেউ নিতে চাইলে তোমরা এটা নিতে পারো। ব্যাস এইভাবে পরিষ্কার কাপড় দিয়ে মুছে রেখে দেবে। আর যাদের কাছে নেই তারা সিম্পলি হাত দিয়েই তোমাদের করতে হবে। তো হাত দিয়ে এইভাবে মাসাজ করে নেবার পর তারপরে ওই যে ঘরোয়া ক্লেনজারটা আমি তৈরি করলাম, এই ঘরোয়া ক্লেনজারটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এই ঘরোয়া ক্লেনজারটা দেখো সারা মুখে আমি লাগিয়ে নিলাম। এইভাবে মুখে লাগিয়ে নেবার পরে এটা 5-10 মিনিট মুখে রেখে দেবে। 5-10 মিনিট রেখে দিলে এই যে আলু আছে, আটা আছে, আটার মধ্যে প্রোটিন আছে, আলুর মধ্যেও প্রোটিন আছে এবং অন্যান্য প্রচুর এমন গুণ আছে যেগুলো আমাদের স্কিনকে হেলদি করতে এবং টাইট করতে হেল্প করবে। সারা মুখে এইভাবে লাগিয়ে রাখার পর আমি 5-10 মিনিট রেখে দেবো, আর বাকিটা আবার ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। 10 মিনিট পর এটা মুখ থেকে তুলে নেবে। এরমভাবে কোনো চামচের সাহায্যেও এইভাবে তুলে নিতে পারো এটা মুখ দিয়ে। দেখো, স্কিনে কোনো রকম ক্ষতি করবে না, বরং স্কিনকে খুব হেলদি করে দেবে। এটা তোমরা রোজ ব্যবহার করতে পারবে, একদম ন্যাচারাল জিনিস, এর মধ্যে কোনো ক্ষতিকর জিনিস নেই। নারকোল তেল, আলুর রস, আটা, জল এই আছে, একেবারেই ন্যাচারাল ক্লেনজার এটা। এটা একটুও মুখে ক্ষতি করবে না। মুখ থেকে তোলার পর জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে, আর তারপরে কোনো হালকা করে ক্রিম, ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। বন্ধুরা, রোজ রোজ সাবান ফেস ওয়াশ মুখে ইউজ করলেই মুখ পাতলা, চামড়াকে পাতলা করে দেয়, চামড়া ড্যামেজ করে দেয়, যার ফলে স্কিনে দাগ ছোপ তাড়াতাড়ি হয়। আর এই যে তাড়াতাড়ি মুখে ট্যান পড়ে যায় সেই কারণেই, কারণ পাতলা চামড়া পাতলা হয়ে যায়, যার জন্যেই রোদে বেরোলেই দেখবে ট্যান পড়ে যাচ্ছে। তো এইভাবে স্কিনকে তোমরা হেলদি করো এইরকম ঘরোয়া ক্লেনজার ইউজ করে। এটি ব্যবহার করে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।